কোন বিষয়ের বৈষম্য নিরসন করলে আপনারা আপাতত স্বস্তি পাবেন?
আসলে দেখেন, একটা কথা বলি, সদিচ্ছা যদি থাকে জাতীয়করণ কোনো সমস্যাই না করাটা। আমি বারবার বলছি, এখানে আমার মনে হয় সকল শিক্ষক আমার সাথে একমত যে আসলে যদি সদিচ্ছা থাকে, আমার যদি ইচ্ছা থাকে তাহলে সম্ভব। আমার ইচ্ছা হয়েছে পাবনা থেকে ঢাকা আসছি, যদি আমার ইচ্ছা না থাকতো, সদিচ্ছা না থাকতো, আমি এখানে আসতাম, একটা কজ দেখাতে পারতাম। সে 2001-এর থেকে এ পর্যন্ত একইভাবে আছে, 25% মাত্র বেতনের আমাদেরকে দেওয়া হয় বোনাস ভাতা। কোথায় আছে 25%? যেখানে একজন পিয়ন পায় 50%, আমরা এখানে শতভাগ পাবো না। গাড়ি ভাড়া দেওয়া হয় 1000 টাকা, চিকিৎসা দেওয়া হয় 500, যেখানে একটা চিকিৎসকের ওনার ভিজিট লাগে 1000-এর উপরে 1000 আছে। আপনি এটা বলতে পারেন? আর কিছু বলতে চান আসলে এই বিষয়ে, অন্তত নিজেদেরকে নিজের কথা বলে আসলে নিজেকে অনেকে গুরুত্ব করা হচ্ছে। এ জায়গায় আসলে আমরা আসতে চাই, আমরা আমাদের যথাযথ জায়গাতে থাকতে চাই, যথাযোগ্য মর্যাদায়, এবং আমাদের দাবি জোরালোভাবে তারা যেন অবশ্যই সুদৃষ্টিতে সুনজরভাবে দেখে, এই প্রত্যাশা করি।
আচ্ছা, বর্তমান কারিকুলাম কি পরিবর্তন হবে, এটা কি চান, সমর্থন করেন না এটাই থাকবে?
কিছুটা না, পরিপূর্ণ না, তবে কিছুটা পরিবর্তন চাই। মূল্যায়ন ভিত্তিক যেটা আসে সেটা হচ্ছে যে পরীক্ষা মূল্যায়নটা পরীক্ষা ভিত্তিক হোক, এর মধ্যে দিয়ে কিন্তু ছেলে মেয়েরা ভালো মতো শিক্ষার মান পাবে।
আপনারা জানেন, মাধ্যমিক সেক্টরটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ sector. মাধ্যমিক sector is the bridge between primary and higher education. এইখানে যখন একটা শিক্ষার্থী পদার্পণ করে, তখন তার মেন্টালি এবং ফিজিক্যালি গ্রোথ হয়। একটা শিক্ষার্থী যখন মেন্টালি গ্রোথ হয়, আমাদেরকেও তাকে মেন্টালি বুঝে পাঠদান করতে হয়। কিন্তু আমরা শিক্ষকরা নিজেরাই মেন্টালি ভাবে বিপর্যস্ত থাকি, তাহলে সেই শিক্ষার্থীদের কিভাবে মেন্টালি সাপোর্ট আমরা দিব, কিভাবে তাদের আগামী স্বপ্ন দেখাবো, যেখানে আমার সন্তান আমার স্বপ্নই বিপর্যস্ত হয়ে আছে। আমাদেরকে মানসিক শান্তি দেন, আমরা জাতি গড়ার কারিগর হিসেবে নিজেদের গবেষণায় লিপ্ত করবো। আমরা গবেষণায় ফিরে যেতে চাই। আমরা সারাদিন পরিবারের টেনশন, আমরা সারাদিন 12,500 টাকায় সংসার চালানোর টেনশন, আমাদের সারাদিন 1000 টাকার বাড়ি ভাড়া পাই খুঁজে পাই না, সেই টেনশন। আর কত টেনশন শিক্ষকদের দিবেন? কারণ রাষ্ট্র শিক্ষককে নিয়ে চিন্তা করে না। সেই রাষ্ট্র দুর্ভাগা রাষ্ট্র, যে রাষ্ট্র শিক্ষককে নিয়ে চিন্তা করে না, যে রাষ্ট্র শিক্ষকদের নিয়ে ভাবে না। আমরা দেখেছি বিগত সরকারের আমলে বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে, কিন্তু শিক্ষকরা এই প্রেস ক্লাবে কুকুরের সাথে ঘুমিয়েছে, কিন্তু তাদের কথা শুনে নাই। যখনই শুনেছে তখনই বলেছে গবেষণা করতে হবে। আর কত শিক্ষকদের নিয়ে গবেষণা করেছেন? অনেক তো গবেষণা করেছেন। একটা গবেষণার ফলাফল কি আমাদের উপরে অ্যাপ্লাই করেছেন? করেছেন তো, কারিকুলাম চাপিয়ে দিয়েছেন। যে কারিকুলাম চাপিয়ে দিয়েছেন, আমি কারিকুলামকে খারাপ বলছি না, বাস্তবমুখী কারিকুলাম, কিন্তু কথা হচ্ছে আমাদের শিক্ষকদের মেন্টালি প্রেসারে রেখে দেশের পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা না করে এই কারিকুলাম কিভাবে আমাদের উপরে চাপিয়ে দিয়েছিলেন। এই বদলি শুধু যে শিক্ষকের উপকারে আসবে তা না, একটু মনোযোগ দিয়ে যদি আপনারা ভাবেন, যদি একটু গভীরে বিশ্লেষণ করেন, গবেষণা করেন, সেইখানে শিক্ষার্থী উপকৃত হবে, প্রতিষ্ঠান উপকৃত হবে। কিভাবে সেটা? যখন কোনো শিক্ষক নতুন কোনো প্রতিষ্ঠানে যায়, তখন তার সর্বাত্মক সর্বোচ্চটা সেই প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করে। আর একটা শিক্ষক যখন বছরের পর বছর পরিবার থেকে দূরে একটা প্রতিষ্ঠানে পড়ে থাকে, তখন সেই শিক্ষকের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। তাই আমি বলবো যে দ্রুত শিক্ষকদের এই দাবি, বাজেটবিহীন দাবি আপনারা মেনে নেন। বাজেটবিহীন দাবির জন্য শুধুমাত্র একটা সুষ্ঠু পরিকল্পনারই দরকার। আমরা সেই পরিকল্পনা চাই এবং দ্রুত শূন্য পদে সর্বজনীন বদলির প্রজ্ঞাপন চাই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তানিয়া ম্যাডামকে তার সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনের আহ্বান করছি সুদূর কুমিল্লার কর্মস্থল এবং নিজ জেলা দিনাজপুর বেলাল স্যার, সহযোদ্ধা, প্রিয় সহযোদ্ধা বেলাল স্যার। এরপরে বক্তব্য দিবেন জেলায় জাহিদ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।